গিরিবাজ পুষে অনেকের অনেক অভিজ্ঞতা অর্জন হয়, তাই সেটা আমাদের সাথে যোগাযোগ থাকলে, এই চ্যানেলটির সাথে যোগাযোগ থাকলে আশা করি আমরা আপনাকে সময় দিয়ে বুঝাই দিতে পারবো। এবং আপনারা যারা বোঝেন না তারাও যদি আমাদের কাছে প্রশ্ন করেন, জানতে চান, আমাদের সাথে যোগাযোগ থাকলে আমরা জানাই বুঝাই দিতে পারবো। আশা করি এগুলো আপনারা চাইলে আমরা খুব কম রেটের মধ্যে বেচা কেনা করি। জাস্ট আপনাদের উৎসাহ এবং আপনাদের এগুলো ক্রয় ক্ষমতার মধ্যে দিতে পারবো। 500 টাকা পিস, 1000 টাকা জোড়া, 1500 টাকা জোড়া, 2000 টাকা জোড়া, এরকম দামের মধ্যে চাইলেও আমরা ভালো কালেকশন দিতে পারবো আমাদের সাথে যোগাযোগ থাকলে ইনশাআল্লাহ। দর্শক আরো কবুতর আছে, কালদম কবুতর। এগুলো একসময় অনেক মূল্য ছিল, যখন পাকিস্তানি কবুতর আসেনি তখন এই কালদম কবুতরগুলো অনেক মূল্য ছিল, এখনো আছে মূল্য। যারা দিবে তারা দিয়ে অবশ্যই দিবে, যারা চিনবে তারা বুঝবে। কালদম যেটা সিট কালদম হয় তার জানায় গলায় মাথায় দুই একটা সিট থাকে। আর এদের চেনার উপায় হলো বডি সাদা, লেজটা ফুল কালো। এরা উড়লেও এদের দেখতে ভালো লাগে, এদের বাজিগুলো কোয়ালিটি হয় খুব মানসম্মত এবং এদের ঠোঁটের কালার, চোখের কালার প্রায় সেম হয়। এবং এদেরকে বোঝার অনেক উপায় আছে, বডির ফ্লাই, ওই বডির হাইট, ওড়ার ফ্লাই, নামার স্টাইল, এগুলো আশা করি আমাদের সাথে যোগাযোগ থাকলে আপনাদেরকে আমরা বুঝাতে পারবো। এই যে মেলটা দেখালাম, এই জোড়াগুলো এখন বর্তমানে 1000 টাকার মধ্যে কালদম কবুতর পাওয়া যায়। আগে একসময় 2-4 হাজার টাকাও পাওয়া যেত না। এই মদ্দাটা, এই মাদিটা, মায়াগুলোর মাথা চিকন এবং গলাটা চিকন হয় এবং এটা চেনার অনেক উপায় আছে। সাইজে একটু ছোট হয়, মাথা বডি এগুলো দেখলে বোঝা যায়। এবং চেনার উপায় আছে, পিছনে দুটা হাড় থাকে, ওই হাড় দুটা ফাঁকা থাকলে সেটা মায়া হয়, হাড় দুটা মিলানো থাকলে সেটা মর্দা হয়। এটা একদম পিওর কালদমের মতোই, কিন্তু একটু ছিট আছে, থাকলেও কি এর ভিতরে গুণাগুণ ভালো আছে। যারা চিনবে তারা অবশ্যই বুঝবে। এবং আমরা এগুলো কম প্রাইসে বিক্রি করি। এই চ্যানেলটির সাথে এবং আমাদের সাথে যোগাযোগ থাকলে আপনাদেরকে এরকম কালদম না থাকলেও ম্যানেজ করে দেওয়া সম্ভব। দর্শক আরো কিছু কালেকশন আছে, দেশি পুরনো গিরিবাজ, এটাকে বলে মাসিয়া গিরিবাজ। এটা আগে একসময় অনেক উঠতো, আকাশের দিক তাকালেই কালো কালো মাসিয়া কবুতর গুলো বেশি দেখা যেত। এটা যারা পোষে, যারা এটা ভালো পায়, তারা এগুলো কখনোই ছাড়ে না। কেউ কারণবশত বিক্রি করে দেয়, কেউ কারো বাড়ির থেকে উড়ে গেলে তখন এনে বাজারে সেল করে দেয়। এসব কবুতরগুলো ভিতরে যারা চেনে অনেক গুণ পাইছে এবং এসব কবুতরগুলো খুবই পছন্দ করে। সেরকম পছন্দের কালেকশন আমাদের কাছে আছে, আমাদের সাথে যোগাযোগ থাকলে আপনাদেরকে আমরা দিতে পারবো। এগুলোর দাম সর্বনিম্ন 400-500, ঊর্ধ্বে 1000 টাকা হলেও এসব কবুতরের গুণাগুণে টাকায় মালে ঠকার কোনো সম্ভাবনা নেই। দর্শক, আরো কিছু কবুতর আছে, রাজশাহী কবুতর। এই রাজশাহী কবুতরগুলো একসময় মানুষের খুবই প্রিয় ছিল। এগুলোর ভিতরে অনেক গুণ আছে, যেমন এদের চোখটা হয় হলুদ এবং চোখের ভিতরে কাঁচা হলুদ ভাব থাকে, কোনোটা সাদা এসে ভাব থাকে, কোনোটা একটু হালকা হলুদ থাকে। হালকা হলুদগুলো বেশি উড়ে, বেশি গাঢ় হলুদগুলো বাজি হয় এবং হালকার মধ্যে ঝাপসা হলুদগুলো ওড়া বাজি দুটেই হয়। এই রাজশাহী কবুতরগুলো, এটার রাজশাহীর ঐতিহ্য হলো চোখ হলুদ। এই চোখ হলুদ দিয়ে অনেকে অনেক রেজাল্ট পায়, যেমন পাকিস্তানি কবুতর, যেমন দেশি কবুতর। এর মধ্যে রাজশাহীটাও এক ধরনের ভালো কবুতর। এটা যারা চেনে বোঝে তাদের কাছে খুবই প্রিয়। এগুলো 300 টাকা পিসের থেকে শুরু করে 3000 টাকা পর্যন্ত পিস আছে, কিন্তু সেগুলো আপনার চেনার বোঝার উপায়ের সিস্টেম আছে। এগুলোর থেকে রেজাল্ট পাওয়া এবং এগুলোর জেনারেশন দেখা এবং এই দেশি কবুতরগুলো যেভাবে চেনে, পাকিস্তানি কবুতরগুলো যেভাবে চেনে, এদেরও সেরকম চেনার অনেক উপায় আছে। সেভাবে আপনারা চিনতে বুঝতে না পারলেও আমাদের সাথে যোগাযোগ থাকলে আমরা আপনাদেরকে বুঝাই দিতে পারবো। এটার কোনো কবুতর যদি কালেকশন আপনাদের কারো প্রয়োজন হয় রাজশাহী কবুতর, তাহলে আমরা ম্যানেজ করে দিতে সম্ভব। আর দর্শক, আরো কিছু কবুতর আছে, সেগুলো যদি আপনারা দেখতে চান দেখাতে পারি। এই যে দেশের মধ্যে আরেকটা কালার, বুনো কালার। এই বুনো কালারের কবুতরগুলো একসময় মানুষ খুবই পছন্দ করতো। এই বুনো মাছিয়া ছাড়া কিছু বুঝতো না। এখন এই বুনো মাছিয়া কবুতরগুলো বাজারে কম বেশি পাওয়া যায়। এগুলো 400-500 টাকা পিসে পাওয়া যায়। এগুলো যেমন ওরা হয় তেমন বাজি হয়, কালারটা হয় একদম পুরো জালালি কালার বলে একে। এই জালালি কবুতরগুলো, গিরিবাজগুলোর চোখটা হয় খুব সুন্দর। এটার মধ্যে অনেক কিছু বোঝার আছে, ঠোঁট, পায়ের নখ, লেজ, ডানা, এগুলো বুঝে চিনে নিতে পারলে এগুলো দিয়ে ভালো কিছু আশা করা যায়। দর্শক, আপনারা যদি এসব কবুতর চান, আমরা দেশ এর বিভিন্ন জায়গা থেকে আপনাদের ম্যানেজ করে দিতে পারবো। আমাদের সাথে যোগাযোগ রাখার যদি ইচ্ছা থাকে, আমার নাম্বারটা দেওয়া আছে, আপনারা খুঁজলেই পাবেন, 01911899956। আমাদের কাছে খাবারেরও বিভিন্ন রকম খাবারের কালেকশন আছে, চাইলে যে কোনো জায়গায় খাবার পৌঁছে দেওয়া যাবে। এবং এই কবুতরগুলো আপনারা যদি অনলাইনে এবং আপনারা ফেসবুকে অথবা আমাদের এই চ্যানেলটিতে যোগাযোগ করেন, আমরা এটা যে কোনো জায়গায় পৌঁছায় দিতে সম্ভব। দর্শক, এরকম অনেক ভালো ভালো কালেকশনের গিরিবাজ আমাদের কাছে থাকে। আপনারা যোগাযোগ সবসময় রাখলে গিরিবাজ, ফেন্সি এগুলোর মধ্যে কালেকশন দিতে পারবো।
যেমন আছে কিং, আছে রেসার, আছে রেসারের হাই ফ্লোরের অনেক কালার, মাসিয়া কালার, সবজি কালার, রেসার কালার, তারপরে গিরিজেল কালার, আফসাল গিরিজেল, এইরকম বিভিন্ন কালেকশন থাকে। আশা করি আপনারা দিনে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা বিভিন্ন সময় দিয়ে আপনাদেরকে হেল্প করতে পারবো। আমাদের দোকানের ঠিকানা খুলনা বড়বাজার। আমার নাম মোহাম্মদ আরিফ। আশা করি সবাই কম বেশি চিনেন এবং যোগাযোগ রাখলে আমাদের কাছ থেকে আরো ভালো কিছু তথ্য এবং কালেকশন পাবেন।